স্বাগতম Bangla health tips. আমাদের আজকের বিষয়, নিয়মিত চন্দন ব্যবহার করে হয়ে উঠুন অপরূপা সুন্দরী। চন্দনের আছে হাজারো গুণাগুণ। রূপচর্চার জন্য চন্দনের খ্যাতি যুগ যুগ ধরে। চন্দনের সংস্কৃত নাম হলো অনিন্দিতা। আয়ুর্বেদিক চিকিৎসার ক্ষেত্রে চন্দন ব্যবহৃত হতো, আর সৌন্দর্য চর্চায় চন্দন ছিল সেরা। প্রাচীনকালে রূপচর্চার অন্যতম একটি উপাদান ছিল চন্দন। বিভিন্ন রকম কসমেটিক্স ও সুগন্ধিতে চন্দন ব্যবহৃত হয়। ত্বকের বিভিন্ন সমস্যায় চন্দন বেশ উপকারী। এতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা ব্রণ ও ত্বকের অন্যান্য সমস্যা কমাতে সাহায্য করে। আসুন তাহলে জেনে নেওয়া যাক ত্বকের যত্নে চন্দন ব্যবহারের কিছু নিয়ম। এক, ব্রণ দূর করতে নিয়মিত চন্দন ফেস প্যাক ব্যবহার করলে ব্রণের উপদ্রব কমে যায়। এক্ষেত্রে চন্দন কাঠ গুঁড়ো করে পানি দিয়ে অথবা কাঠ ঘষে চন্দনের পেস্ট বানাতে হয়। আজকাল বাজারে চন্দন কাঠের গুঁড়ো কিনতে পাওয়া যায়। দুই চা চামচ চন্দনের গুঁড়ো ও গোলাপ জল মিশিয়ে পেস্ট বানিয়ে নিন। এবার এই প্যাক মুখে লাগিয়ে দিয়ে পনেরো মিনিট রাখুন। এবার ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। স্বাভাবিক ও তৈলাক্ত ত্বকের জন্য এই ফেস প্যাক খুবই উপকারী। দুই, তৈলাক্ত ত্বক। চন্দনের ফেস প্যাক তৈলাক্ত ত্বকের সমস্যা দূর করে। চন্দন গুঁড়োর সাথে টমেটো রস মিশিয়ে পেস্ট বানিয়ে নিন। এই পেস্ট মুখে লাগিয়ে পনেরো মিনিট রেখে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে ফেলুন। চার, ত্বকের উজ্জ্বলতা। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে চন্দনের জুড়ি নেই। মসৃণ ও উজ্জ্বল ত্বকের জন্য হলুদ বাটা ও চন্দনের গুঁড়ো মিশিয়ে লাগান। বিশ মিনিট পর ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। নিয়মিত ব্যবহারে ত্বকের রং উজ্জ্বল হবে। পাঁচ, রোদে পোড়া। রোদে পোড়া ভাব দূর করতে চন্দন বেশ উপকারী। শসা রস, চন্দনের গুঁড়ো, দই ও গোলাপ জল একসাথে মিশিয়ে পেস্ট বানিয়ে রোদে পোড়া ত্বকে লাগিয়ে রাখুন। বিশ মিনিট পর ঠান্ডা পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলুন। এই ফেস প্যাক রোদে পোড়া ভাব কমাবে এবং রোদের পোড়ার কারণে ত্বক জ্বালা কমাবে।
ছয়, বলিরেখা। বয়স পঁচিশের পরেই মুখে বলিরেখা পড়া শুরু হয়। নিয়মিত চন্দন ব্যবহারে ত্বকে বলিরেখা কম পড়ে এবং ত্বক দীর্ঘদিন সজীব থাকে। সপ্তাহে অন্তত চার দিন চন্দন গুঁড়ো, গোলাপ জল ও গ্লিসারিন মিশিয়ে ত্বকে লাগিয়ে নিন। বিশ মিনিট পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। সাত, ত্বকের জন্য উপকারী। চর্মরোগ, হাত ও চামড়ার চুলকানিতে চন্দন কাঠের গুঁড়ো পেস্ট বানিয়ে ব্যবহার করলে উপকার পাওয়া যাবে। ব্রণ ও মুখের দাগ দূর করতে চন্দনের গুঁড়ো যে কোনো ফেস প্যাকের সাথে মিশিয়ে হিসেবে ব্যবহার করুন। আকর্ষণীয় নজর কাড়া ত্বকের জন্য নিয়মিত চন্দন ব্যবহারের জরুরি। তবে চন্দন কেনার আগে নিশ্চিত হয়ে কিনুন সেটা ভেজাল মুক্ত কিনা। আসল চন্দন কাঠের হালকা মিষ্টি ঘ্রাণ আছে। নিয়মিত চন্দন ব্যবহার করে হয়ে উঠুন অপরূপা। আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো টিপস নিয়ে হাজির হব আপনার কাছে। আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।